আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কিন্তু এখন ইউজ ল্যাপটপ ব্র্যান্ড নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন। আপনি যদি আমার সামনে একটু দেখেন, বক্স সহ যে ল্যাপটপগুলো অনেকগুলো কালেকশন থেকে আপনি একটা বাছাই করে নিতে পারবেন এবং প্রতিটা ল্যাপটপ আপনি যে কোনো ল্যাপটপ ধরবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। যেমন এই ল্যাপটপগুলো যদি আপনারা পারচেস করেন, ডেলের মধ্যে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, 35310 2 in 1 এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। ল্যাপটপটাতে কিন্তু 100% অরিজিনাল চকলেট চার্জারটা থাকবে, প্রতিটা ল্যাপটপ অরিজিনাল চার্জার সহ থাকবে। এটাতে হচ্ছে ইন্টেল কোর i7 10 জেনারেশনের প্রসেসর থাকবে এই ল্যাপটপটাতে, 16 GB RAM, 512 GB SSD থাকবে। প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা। আগের প্রাইস ছিল হচ্ছে 46,000 টাকা, এখন থেকে এটার প্রাইস থাকবে 43,000 টাকা। একদম সীমিত প্রাইস থাকবে, হোলসেল প্রাইস আপনারা আমাদের কাছে পারচেস করতে পারবেন। 3190 পারচেস করতে চান, ডেল ল্যাটিটিউডের সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে কমন একটা মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 3190, 11 জেন, 12 জেন বলে সবাই সেল করতেছে। এই ল্যাপটপটা হচ্ছে ইন্টেলের পেন্টিয়াম সিলভার প্রসেসর থাকবে এবং আপনি এই ল্যাপটপটি যদি পারচেস করেন, সবচেয়ে মজার বিষয় দেখাই কেন Tech Valley থেকে পারচেস করবেন। ল্যাপটপটার সাথে কিন্তু 100% অরিজিনাল চকলেট চার্জারটা সহ পারচেস করতে পারবেন। মানে অনেকেই কপি চার্জারটা দিয়ে একটা চার্জার, অরিজিনাল চার্জার যদি আপনি নর্মালি পারচেস করতে চান 2,500 টাকা পড়বে। সো আপনি যদি কপি চার্জারটা কেউ দিয়ে দিতে পারে, তার আরো 2,000 টাকা লাভ থাকবে এক্সট্রা। সো এই ল্যাপটপটা আপনি যদি পারচেস করেন, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,000 টাকা। X360 rotate 2 in 1 একটি ল্যাপটপ। ডেল ল্যাটিটিউডের মধ্যে যদি 7400, এটা হচ্ছে সম্পূর্ণ কার্বন ফাইবার বডি ম্যাটেরিয়াল, একদম আনকমন একটা ডিজাইন, 7400 পিছনে কিন্তু লেখা আছে। সো এই ল্যাপটপটি যদি পারচেস করেন i5 8 generation, regular price চলতেছে হচ্ছে 30,000 29,000 টাকা করে, আমাদের কাছ থেকে আসলেই পারচেস করতে পারবেন মাত্র 26,500 টাকা। অরিজিনাল চার্জার অবশ্যই থাকবে, প্রতিটা ল্যাপটপে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে এবং ল্যাপটপগুলো যদি আপনারা পারচেস করেন অবশ্যই আকর্ষণীয় চারটে গিফট থাকবে। এবং চার্জিং ব্যাকআপের কথা যদি বলেন, আপনারা 3 ঘন্টা একটা চার্জিং ব্যাকআপের ওয়ারেন্টি আমাদের Tech Valley র পক্ষ থেকে পাবেন। আমার হাতের মডেলটা দেখে অনেকেই চিন্তা করতে পারেন যে ব্র্যান্ড নিউ ল্যাপটপ হয়তো। সো এই ল্যাপটপটা কিন্তু use laptop, brand new condition, একদম ওপেন বক্স ক্যাটাগরির একটা ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T14 Gen 3 একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা আমাদের কাছে পারচেস করতে পারবে ইন্টেলের কোর i7 12 generation দিয়ে, মানে মোস্ট প্রফেশনাল কাজ যারা করবেন তারা ওই ল্যাপটপটি তারা একদম স্মুথলি রান করতে পারবেন। 12 generation Intel Core i7 processor এবং এই ল্যাপটপের প্রাইস থাকবে হচ্ছে 16 GB RAM, 512 GB SSD দিয়ে অনলি 64,000 টাকা। ল্যাপটপগুলোতে অরিজিনাল টাইপ সি ফাস্ট চার্জারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, পারচেস করলে টাইপ সি ফাস্ট চার্জারটা থাকবে। সো এই পাশে যদি একটু দেখাই X1 carbon, premium সেগমেন্টের মধ্যে লেনোভোর মধ্যে যদি কোনো ল্যাপটপ থাকে, লেনোভোর মধ্যে না, ওভারঅল সব ল্যাপটপ মিলে যদি আপনি একটা প্রিমিয়াম সেগমেন্টের স্টাইলিশ ল্যাপটপ পারচেস করতে চান, X1 carbon হচ্ছে বেস্ট একটা অপশন। ল্যাপটপটা দেখলে আপনি ফ্যান হয়ে যাবেন। এটাতে হচ্ছে জেন 8-এর বডি থাকবে, ইন্টেল কোর i5 10 generation একটি ল্যাপটপ। স্টিকারটাও কিন্তু এখন উঠানো হয়নি, একদম ন্যারো বেজেল আলট্রা স্লিম একটা ল্যাপটপ। সো এই ল্যাপটপটা i5 10 generation, দিয়ে আমাদের কাছ থেকে অরিজিনাল চার্জার সহ পারচেস করতে পারবেন মাত্র 48,000 টাকা। আপনি কাজ করতেছেন, ল্যাপটপ হ্যাং করতেছে, স্মুথলি রান করতে পারতেছেন না, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা। কোনো ধরনের হ্যাং করবে না, ল্যাপটপ স্মুথলি রান করবে, দ্রুত গতিতে চলবে। সো এই ল্যাপটপটা হচ্ছে X13। এটা হচ্ছে আমাদের কাছ থেকে রাইজেন 5 প্রসেসর দিয়ে পারচেস করতে পারবেন। ল্যাপটপটা এত আপডেট কনফিগারেশন, ল্যাপটপটা কিন্তু একদম স্লিম একটা ল্যাপটপ। X13, এটা হচ্ছে রাইজেন 5 প্রো প্রসেসর থাকবে, 32 জিবি র্যাম থাকবে এই ল্যাপটপটাতে, 32 GB RAM থাকবে, 512 GB SSD থাকবে। প্রাইসটা এত সব ফ্যাসিলিটি সহ সবাই এই ল্যাপটপটা সেল করতেছে 40 থেকে 42 হাজার টাকা। আমাদের Tech Valley শপ ভিজিট করলে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 36,000 টাকা। সো ল্যাপটপগুলো পারচেস করতে হলে অবশ্যই আমাদের Tech Valley শপটি ভিজিট করতে হবে। আমাদের শপ যদি একটু দেখেন, আজকে কিন্তু আমাদের নতুন শিপমেন্ট অ্যাভেলেবেল। যেমন হ্যান্ড ক্যারির যে ল্যাপটপগুলো, ওইগুলো কিন্তু দুবাই থেকে চলে আসছে এবং সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। সব ধরনের ল্যাপটপই পাবেন।